চাচা, আপনি ওটার নাম কি? রেড কার্ড। নাম কি?
Red card.
Red card. এটা কি আপনার জমিতে আরো কোনো সময় ব্যবহার করছেন?
হ্যাঁ, ব্যবহার করছি তো।
আপনি কেমন লাভবান হয়েছেন?
হয়েছে মোটামুটি।
মানে আপনার জমিটা চল্লিশ দিন পর্যন্ত চেক দিছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, সকল প্রকার মাজরা পোক থেকে আপনার জমি চল্লিশ দিন পর্যন্ত স্থায়ীভাবে চেক দিছে, এর ভিতরে কোনো মাজরা পোকা আক্রমণ করে না। এখন যে আপনি হেপিং নিতেছেন, এটার কাজ কি জানেন? আপনি খেতে যে মনে করেন যে সাদা পাতা মুড়াই গেছে গা, এটার ভিতরে কীড়া পোক আছে, এই হেপিং ব্যবহার করলে এই কীড়া পোকগুলো সাথে সাথে মারা যাবে, এটা খেত থেকে বাইর হওয়ার শক্তি নাই। এটা হইলো অ্যাবামেকটিন বেনজয়েট, এটা হেপিং। তাইলে আমাদের এই চাষা কৃষক ভাই উনি ব্যবহার করছে রেড কার্ড এবং হেপিং ব্যবহার করে উপকৃত হয়েছে। আশা করি আপনারা সকলে ব্যবহার করবেন। চল্লিশ দিন পর্যন্ত আমাদের আপনাদের জমিকে এই রেড কার্ড ব্যবহার করলে আর কোনো পোকা আক্রমণ থাকবে না। এ বলে আমার বক্তব্য।
বক্তব্য।